ভারত পাক সীমান্তে একেবারে যুদ্ধের দামামা বেজে গিয়েছে, আর এই আবহেই স্ট্র্যাটোস্ফিয়ারিক এয়ারশিপের পরীক্ষামূলক উৎক্ষেপণ করল প্রতিরক্ষা গবেষণা এবং উন্নয়ন সংস্থা DRDO। সরকারি বিবৃতিতে বলা হয়েছে, মধ্যপ্রদেশের শেওপুর ট্রায়াল সাইট থেকে এই উৎক্ষেপণ সফল হয়েছে। আগ্রার Aerial Delivery Research and Development এস্টাবলিশমেন্টের তৈরি এই এয়ারশিপটি প্রায় 17 কিলোমিটার উচ্চতায় পেলোড বহনে সক্ষম।
P4 Insulated Water Tanks, Kitchen and Bath Fittings. বিশুদ্ধ জল, সুস্থ জীবন। P4 আজীবন।
বাতাসের থেকেও হালকা এই স্ট্র্যাটোস্ফিয়ারিক এয়ারশিপ পর্যবেক্ষণ, নজরদারি এবং অনুসন্ধানের কাজে লাগবে। বিশ্বের হাতে গোনা কয়েকটি দেশের হাতে এ ধরনের ক্ষমতা সম্পন্ন স্ট্র্যাটোস্ফিয়ারিক এয়ারশিপ রয়েছে। সামনে জঙ্গি সংগঠন এবং পিছনে আমরা জানি যে ISI এবং পাক সেনার একেবারে মদত রয়েছে। তার মানে কি ডিরেক্ট যুদ্ধে যেতে পারবে না, এটা বুঝতে পেরেই কোথাও বারবার এভাবে উপত্যকাকে রক্তাক্ত করার একটা চেষ্টা।
আমাকে বলছেন তো?
হ্যাঁ সমীর দা, সমীর মিত্র।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ। প্রশ্ন হচ্ছে এগুলো হয়ে থাকে, এদের যদি দেখা যায় ড্রেসটা পরে, যে ড্রেসটা পরা আছে টোটাল সিভিলিয়ান ড্রেস, সেইটা হচ্ছে যে এরা হচ্ছে village civilian village guard, যেখানে ওই এই ধরনের যেখানে ইয়ে হয়ে যায়, যখন ট্রুপসের খামতি হতে পারে, সেই সময় এই ধরনের ট্রেনিং দিয়ে তাদের ওই হাতিয়ার দিয়ে দেওয়া হয়। কেন পাকিস্তানে হাতিয়ারটা কোনো ব্যাপারই নয়, দোকানে যাও উঠিয়ে নিয়ে আসো, আর যদি সেটা সরকারি হয় তাহলে তো পয়সা দিতে হবে না।
হ্যাঁ
এখন প্রশ্ন কিন্তু আমি আর একটা একটুখানি অন্য লাইনে যাব, একটুখানি আমি সময় দিও।
হ্যাঁ বলুন।
সেটা হচ্ছে যে এখন এই যে যুদ্ধ যুদ্ধ খেলা এটা তো চলছে, কিন্তু যেটা পজিটিভ সাইড আমরা কিন্তু সেটাকে ওভারলুক করছি। দি আদার ডে আমি একটা ইন্টারভিউ শুনছিলাম, very young girls and the boys Kashmiri, তাদের যখন বলা হলো যে তোমরা কোথায় যেতে চাও কিংবা কোথায় ট্রেনিং তোমাদের, এই যে শিক্ষাটা তোমরা কোথায় ভালো পাও, বললো আমরা ভারতের সঙ্গে থাকতে চাই, আমরা এখানে শিক্ষিত হতে চাই, আমরা এই সব কিছু এই যে যাদের হত্যা করা হয়েছে আমরা ঘৃণ্য এবং আমরা তাদের একেবারেই কন্ডেম করছি।
হুম হুম হুম
এই যে জিনিসগুলো, এইগুলো যদি এখন আমাদের সরকারের তরফ থেকে তাদের কাছে আরেকটু এগিয়ে যাওয়া যায়, যে কাশ্মীর গুলির মধ্যে গুলির মধ্যেই রয়েছে এত বছরের মধ্যে, হয়তো কিছুটা শান্তির বাতাসও তারা পেতে পারে। এই যে এরা যারা ইয়াং জেনারেশন অফ কাশ্মীর, তাদের যেভাবে করা হয়েছে, অ্যান্ড ওমর আবদুল্লাহ যে কথাগুলো বলেছে, কোনোদিন কোনো চিফ মিনিস্টার এরকম বলতে পারবে না যে I have failed to protect the tourist যারা আমার ভরসায় এসেছিল।
হুম
তো এই যে কথাগুলো আমার মনে হয়। আর তৃতীয়ত যেটা ফার্স্ট লাইন অফ ডিফেন্স হচ্ছে always the serving army or the air force, যাই হোক না কেন, first line of defence, they are in depth, they are in depth, যাতে ওই ভিলেজ টিলেজ যারা রয়েছে তাদের যারা এদের রক্ষা করতে পারে। এখন এই জায়গাটায় কিন্তু প্রশ্ন উঠছে যে আমরা তাহলে আমাদের হচ্ছে না কেন? আমার যেটা মনে হচ্ছে যে তিন chief of air force, army and navy, তারা বোধহয় সিঙ্ক হয়ে যে একসঙ্গে যদি অপারেশন করতে হয় তাহলে হয়তো প্রিপারেশন লাগবে, কিন্তু that is a larger scale. আমার কথা হচ্ছে যে 13 দিন হয়ে গেল, আমাদের বলা হয়েছিল যে মাটির ভেতর থেকে তুলে নিয়ে আসা হবে। যারা মাটির ওপরে ঘুরছে এই চারজন, তারা কোথায়? তারা যারা এই জঘন্য নরহত্যা করলো তারা কোথায়? তাদের কোথায় আমরা পাচ্ছি না কেন? যে
একেবারে সেখানে কিন্তু এই তথ্য সামনে এসছে যে কাশ্মীরেই এখনো পর্যন্ত এই পাক জঙ্গি মুসা এবং তার সঙ্গীরা লুকিয়ে রয়েছে, কিন্তু তাহলে তাদের এখনো পর্যন্ত কেন ধরা গেল না, এই প্রশ্ন তো অবশ্যই রয়েছে।